আসসালামু আলাইকুম, আমি Adv Nadim Bhuiyan. এখন যে আলোচিত যে বিষয়টি সেটি হচ্ছে আছিয়ার ধর্ষণ সংক্রান্ত বিষয়টি। এটি খুবই দুঃখজনক যে এত ছোট্ট একটি সোনামণি একটি পাশবিক নির্যাতনের শিকার হয়েছে জানোয়ারের ধারা। তো আসলে আমাদের মামলার যে দীর্ঘসূত্রিতা বা বিচার প্রক্রিয়া যে দীর্ঘসূত্রিতা, যার কারণে আসলে শেষ পর্যন্ত যে আমাদের সেই স্পিডটা থাকে না বা মামলা আমরা সঠিক প্রতিকারও পাই না বা পেতে গেলে অনেক সময় লাগে। তো আমরা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি বা একজন আইনজীবী হিসেবে আমি যেহেতু নিয়মিত প্র্যাকটিস করি, আমি যেটা বলবো বা দাবি থাকবে আইন বিভাগ এবং বিচার বিভাগের নিকট যে অন্তত এই ধরনের মামলার ক্ষেত্রে খুব শর্ট টাইমে চার্জশিট আনা, তার পরবর্তী ডেটে চার্জ গঠন করা, প্রতি সপ্তাহে সাক্ষী উপস্থাপন করে, মানে যেটা বলা যায় যে খুব দ্রুত সময়, সেটা হতে পারে চার মাস, পাঁচ মাস কিংবা ছয় মাস, এরকম একটি সময়ের মাধ্যমে যদি আমরা এই ধরনের মামলার কার্যক্রম শেষ করে সর্বোচ্চ শাস্তি যেটা আছে ক্যাপিটাল পানিশমেন্ট তথা মৃত্যুদণ্ড যেটা আমরা জানি সেটা নিশ্চিত করা যায়, তাহলে মনে হয় একটি দৃষ্টান্ত স্থাপন হবে। আর এরকম দৃষ্টান্ত যদি স্থাপন করা যায় তাহলে আশা করি আমাদের দেশে ধর্ষণ অনেকাংশে কমে যাবে, মানে এটা আশা করা যায়। আর এই জায়গা থেকে আমরা বলবো এই পাশবিক নির্যাতন শুধু আছিয়ার সাথে হয়েছে তা নয়, অতীতেও এই ধরনের নির্যাতন হয়েছে, হয়তো দীর্ঘসূত্রিতার কারণে মানুষ বিচার পায়নি, যার জন্যে এই, এই অপরাধটা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং অপরাধীরা দিনকে দিন বেপরোয়া হয়ে যাচ্ছে। তো এখনই সময় যার যার জায়গা থেকে যে কোনো অবস্থান থেকে আমরা আমাদের ভয়েসটা রেজ করি এভাবে যে we want justice for Asiya, যেটা খুব শর্ট টাইমে, খুবই শর্ট টাইমে সংক্ষিপ্ত সময়ে বিচার কাজ সম্পন্ন হবে। যেহেতু আমি একজন আইনজীবী, এ পেশা নিযুক্ত আছি, আমি জানি যে আইন বিভাগ এবং বিচার বিভাগ যদি চায় তাহলে এটা খুবই সহজভাবে সম্ভব এবং খুব অতি দ্রুত সম্ভব। তো আশা করি আমরা সবাই সবার জায়গা থেকে আমরা ভয়েসটা রেজ করি যে আমরা অতি দ্রুত সময়ে, খুব সংক্ষিপ্ত সময়ে আছিয়ার এই মামলা নিষ্পত্তিটি এবং রায়টি কার্যকর দেখতে চাই। শুধু রায় প্রদান হলেই হবে না, এর কার্যকরটা খুব করতে হবে যাতে একটা দৃষ্টান্ত তৈরি হয়। তো এই ছিল আজকে আছিয়ার বিষয়টি নিয়ে আপনাদের সাথে সামনে আমার কথাবার্তা। আশা করি সবাই ভিডিওটি সাপোর্ট করবেন এবং ছড়িয়ে দেন। আমরা শুধু একটাই বিষয় চাই, সেটা হচ্ছে খুব সংক্ষিপ্ত সময়ে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এই বিচারটি শেষ করে এবং এর রায় যেটা প্রদান করা হবে সর্বোচ্চ শাস্তি, সেটা যেন কার্যক্রম করা হয়, কার্যকর করা হয়। আসসালামু আলাইকুম।